আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আমার কাকার সাথে দেখা হয়ে গেল। কাকার বাড়ি হচ্ছে তারাফাইয়া, আর আমার বাড়ি হচ্ছে মোহাম্মদপুর।
আলহামদুলিল্লাহ। তারা ভাইয়া। আলহামদুলিল্লাহ।
তো আমি কাকার অনেকগুলো ভিডিও দেখি, সামাজিকমূলক এবং কি শিক্ষণীয়মূলক। উনি অনেক ভিডিও তুলে ধরে এবং কি শৈশবকালেরও কিছু কথা স্মৃতি উনি তুলে ধরে। কারণ প্রজন্ম যদি এখান থেকে না শিখে তাহলে শিখবে কোথার থেকে? একসময় আমাদের এই মুরব্বী হয়তো নাও তো থাকতে পারে, পৃথিবী থেকে চলে যেতে পারে চিরবিদায় নিয়ে, কিন্তু ওনার যে কথাগুলা, ওনার যে সামাজিক কাজগুলা, এগুলা আমাদের মাধ্যমে থেকে যাবে একমাত্র ভিডিওর মাধ্যমে।
ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যারা ভিডিও করি, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভিডিওর মাধ্যমে সমাজের ভালো মন্দ দিকগুলো তুলে ধরা এবং মানুষের কাছে ভালো মন্দ বিষয়গুলো উপস্থাপন করা। মানুষ যেন আমাদের ভিডিওর মাধ্যমে নিজ নিজ এলাকার ভালো এবং মন্দ দিকগুলো দেখতে পারে এবং ভালো যেন আরও ভালো হয়, ভালোকে যেন আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, সেজন্য আমরা নিজেরা ভিডিওর মাধ্যমে উৎসাহ দিয়ে থাকি এবং যারা দেখেন ওনারা এর থেকে শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করেন, উৎসাহ পান। আর মন্দ কাজের মন্দ দিকগুলো আমরা উপস্থাপন করি, মানুষ যেন এগুলো দেখে, মানুষ যেন চিন্তা করে, তার বিবেক দিয়ে যেন মন্দ দিকগুলো বুঝে এগুলো প্রতিরোধ করার চেষ্টা করে। আসলে সমাজে একা বসবাস করা যায় না, সবাইকে নিয়ে একটি সমাজ, সুখী সমৃদ্ধ শান্তিময় নিরাপদ একটি সমাজ গড়ে তুলতে হলে যার যে জ্ঞান আছে সে জ্ঞান বিতরণ করতে হবে। জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি যার যার অঙ্গন আঙ্গিনা থেকে, তাহলে আশা করা যায় আমরা সুন্দর একটি সমাজ এবং সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য রেখে যেতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
আঙ্গিনা থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওই সমস্ত জ্ঞান দান করুক যে জ্ঞানের মাধ্যমে আমরা মানুষের কল্যাণে কথা বলতে পারবো। এবং যারা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করুক, আপনারাও যেন আমাদের এই ভিডিও থেকে শিক্ষণীয় বিষয়গুলো শিখে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন। আল্লাহ আমাদের উভয়কে সে তৌফিক দান করুক, আমিন।
আমি আরেকটা কথা, যেটা
আমি আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সবার কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবেন।
কাকা শারীরিকভাবে অসুস্থ, কাকার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আলহামদুলিল্লাহ কাকা যেন সুস্থ হয়ে সবার মাধ্যমে ভালো কিছু উপস্থাপন দেয়, উপস্থাপন করে। আর পাশাপাশি আমি একটা কথা বলবো, কাকা শৈশবকালে যেসব স্মৃতি কাকার মনে আছে সেটা তুলে ধরে, আর আমরা ছোটরা এখান থেকে কিছু শিখি।
ইনশাআল্লাহ,
আবার আমাদের প্রজন্ম যারা আসতেছে তারাও যাতে এই পুরনো স্মৃতিগুলো মনে রাখতে পারে, পুরনো স্মৃতিগুলো কাকা তুলে ধরে, সেটা যেন আমাদের মাধ্যমে সবাই বুঝতে পারে, শিখতে পারে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
এরকম অনেক কিছু কাকা বলে, আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
তো সর্বশেষে কথা এটাই থাকবে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন আমাদের ভিডিওটা আমাদের কাকাকে যারা চিনেন সবাই ফলো করবেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।